বর্তমান যা পরিস্থিতি যাচ্ছে তাতে কতগুলো কথা না বললেই হচ্ছে না। যেটা আমার সম্পূর্ণ ব্যক্তিগত অভিমত এবং হতে পারে অনেকের অপছন্দ, কিন্তু কথাটা কিন্তু সত্যি এবং আমি ফিল করি এটা। এই যে বিভিন্ন জায়গায় যে মানুষজন চাকরি বাকরি করে তাদের তো একটা পরীক্ষা দিয়ে সেখানে ঢুকতে হয়। ধরুন যাকে আপনি বাড়িতে কাজের জন্য রেখেছেন, তাকেও কিন্তু আপনি একটু পরীক্ষা করে নেন যে তার যোগ্যতা আছে কিনা, সে আপনার কাজগুলো করতে পারবে কিনা, তার মধ্যে সততা আছে কিনা। পরীক্ষা করেন তো, জানতে তো চান। সৎ মানুষ হলে তখন তার সঙ্গে অন্যরকম ব্যবহার করা হয়, ভালো মানুষ হলে তার জন্য আলাদা ব্যবস্থা। তো সব ক্ষেত্রেই যখন একটা যাচাই করে নেওয়া হয় যে সেই মানুষটার ক্ষমতা, যোগ্যতা, সততা, তাহলে রাজনীতির ক্ষেত্রেই বা সেটা কেন হবে না? নেতা মন্ত্রীদের ক্ষেত্রেও কিন্তু এটা হওয়াটা খুব দরকার। এই যে তাদের এত জনসেবা করার শখ, এত স্বপ্ন, মানুষের পাশে দাঁড়াবো, মানুষের সেবা করব, মানুষের সেবা কি আদৌ হয়? তারা তো নিজের গোষ্ঠী তোষণ করতে গিয়ে দিন চালিয়ে দেয়। তারা কতটুকু মানুষের জন্য কাজ করে বলুন তো? সম্পত্তি হুড় হুড় করে বাড়ছে, সীমাহীন। একদল মানুষ খেতে পাচ্ছে না, তারা সার্ভাইভ করার জন্য লড়াই করছে প্রতি মুহূর্তে। যোগ্য মানুষ বসে থাকছে আর এদের সম্পত্তি বাড়ছে। তো নেতা মন্ত্রী হতে গেলে কিছু পরীক্ষা নিরীক্ষাও কিন্তু দরকার, একটু যোগ্যতার পরীক্ষা দরকার আছে। তারা কতটা যোগ্য, তাদের সে ক্ষমতা আছে কিনা, তাদের মধ্যে বিবেক আছে কিনা, সংবিধানের বেসিক জিনিসটুকু তারা জানে কিনা। শুধু হাই হই তাই ওই করে দিবি ওই করে দিবি, এই জিনিসটা বাদ দিয়ে তারা জানেটা কি, এইটা বোধহয় একটুখানি ভাবার সময় হয়েছে। সংবিধান সংশোধন হয়, অনেক কিছু তো যুক্ত হয়, তো এই জিনিসগুলো একটু যুক্ত করা মনে হয় প্রয়োজন আছে, তা না হলে খুব বিপদ। আর সেই সঙ্গে পেনশন বন্ধ করে দেওয়াটাও দরকার, এবং তারা যে বাড়তি সুযোগ সুবিধাগুলো পায় সেগুলো বন্ধ করাটা দরকার। কারণ তারা নিজেরা যে পরিমাণ সম্পত্তি বাগিয়ে নেয়, যে পরিমাণ টাকা পয়সা জোগাড় করে, তাতে তাদের আর কোনো পেনশনের দরকার আছে বলে তো মনে হয় না। এই সব কিছুই যে পরবর্তীকালে ফ্রি ফ্রি ফ্রি, সেটাও তাদের দরকার নেই, কিন্তু কোনো প্রয়োজনই পড়ে না। সম্পত্তির পরিমাণ হুড় হুড় করে বেড়ে গেলে সেটা খতিয়ে দেখার একটা নিয়মকানুন চালু করা দরকার আছে। এদের পেছনে যে পরিমাণ খরচা হয় তার 1% ওরা কাজ করে না। এবং এই যে এক্সট্রা ফালতু খরচা, এদের যে পেনশন, এই সমস্তগুলো যদি বন্ধ করে দেওয়া হয়, দেশের অর্থনৈতিক অবস্থা অনেক উন্নত হয়ে যাবে। এবং এই যে সব ক্ষেত্রে কারাপশান, প্রত্যেকটা ক্ষেত্রে যে দ্বিচারিতা, দুনাম্বারি, খানিকটা হলেও কন্ট্রোল করা যাবে, খানিকটা হলেও কন্ট্রোল করা যাবে। সবার আগে হচ্ছে পরীক্ষা নেওয়ার ব্যবস্থা করা হোক। অর্ধেকের বেশি লোকের জনগণের সেবা করার ইচ্ছেটাই মরে যাবে এবং পরীক্ষাটাও হবে সাংঘাতিক কড়াভাবে। যেটা বললাম সেটা যদি বাস্তবায়ন করা যায় তাহলে কিন্তু অনেক উন্নতি হবে। যা সব অবস্থা, যেই যা পাচ্ছে, মাইক পাচ্ছে, যা খুশি তাই বলে দিচ্ছে। পৃথিবীতে এত লোক নেই যত লোক ভোট দেবে বাংলায়। মানে কি বলবো, বিগত কয়েক বছর ধরে যারা রাজনীতি করতে আসছে তারা হচ্ছে সিম্পলি রোজগার করতে আসছে। যারা রাজনীতি করতে আসছে তারা জানে যে রাজনীতি করলাম মানে বা এমএলএ বা এমপি হলাম মানে ওটা আমার সারা জীবন সেট, সেই হিসেবে আসছে। জনগণের পাশে দাঁড়ানো, তাদের উপকার করা, তাদের নিয়ে ভাবা, ডেভেলপমেন্ট যেটা বোঝায়, তাদের ক্ষেত্রে কিচ্ছু সেটা নয়। তারা ব্যক্তিগত স্তরে সেই ডেভেলপমেন্টটা করছে নানা রকমভাবে, যেটা খুব লজ্জাজনক। সমাজের উঁচুতলার মানুষজন তারা নিজেদের চেষ্টা, নিজেদের মেধার মাধ্যমে একটা দিকে পৌঁছচ্ছে, দেশকে নিয়ে যাচ্ছে একদিকে। কিন্তু এই যে মাঝখানে যারা থার্ড পার্টি হিসেবে খেলে বেড়াচ্ছে তারা ডেঞ্জারাস। যেখানে থার্ড পার্টি সেখানেই গণ্ডগোল। অর্থাৎ এই থার্ড পার্টি সে কতটা ঠিকঠাক সেটাও কিন্তু পরীক্ষা করার ভীষণ রকম প্রয়োজন। আর এদের পেছনে এই যে ফালতু খরচা, এদের সারা জীবন ধরে পেনশন খাইয়ে দেওয়া, নড়তে চড়তে পারে না, সেও ভোটে দাঁড়াবার জন্য ব্যস্ত হয়ে পড়েছে। এ দল টিকিট দিল না, অন্য দলে চলে গেল, হাঁটতে পারছে না, কোমর বেঁকে গেছে, ভোটে দাঁড়াতে হবে। উপদেষ্টা হিসেবে থাকুক, মানে উপদেশ দেওয়ার তো কিছু নেই। ভোটে দাঁড়ানো মানে খাবো, কত খাবো, কথাগুলো শুনতে খারাপ লাগছে, কিন্তু বর্তমান যা পরিস্থিতি চলছে তাতে এটাই কথা। আর যা খুশি তাই। আর ওই সিট দখলের জন্য যেটা মারামারি কামড়াকামড়ি পড়ে যাচ্ছে, এক বাড়ির সঙ্গে পাশের বাড়ির গণ্ডগোল লেগে গেল। কাদের জন্য? কে কি, মানে কে কাকে কি দিতে পারে, ক্ষমতা দখলের লড়াই চলছে। কিন্তু শিক্ষা, চাকরি এগুলোর যে প্রয়োজন আছে, এই জিনিসগুলো আর কারোর মাথায় ঢুকছে না। আসলে ঢোকার কথাও না। শিক্ষা থাকলে শিক্ষার গুরুত্ব মানুষ বুঝবে, যার যেটা থাকে সেই জিনিসটা সে বোঝে। শিক্ষা থাকলে শিক্ষার গুরুত্ব বুঝবে, যার শিক্ষা নেই, বোধ বুদ্ধি নেই, তারা শিক্ষার তো মান বুঝবে না। স্কুল বন্ধ হবে, সব জায়গাতেই বন্ধ হবে। এটা ভাবার কোনো কারণ নেই পার্টিকুলার কোনো দলকে আমি কিছু বলছি, তবে পরিস্থিতি কিন্তু খারাপ হয়েছে, পরিস্থিতি আরও খারাপ হবে যদি মানুষজন সচেতন না হয়। আর কিছু সংশোধন করাটা প্রয়োজন তো অবশ্যই রয়েছে। মূলত এই ক্ষেত্রগুলোতে নেতামন্ত্রী মানে শুধু একদল ছেলে নিয়ে ঘুরে বেড়ানো আর হ্যাঁ করে দেবো, করো, হ্যাঁ করে দিবি, এটা নয়। কিছু জিজ্ঞাসা করবেন না, যত শিক্ষিত মানুষজন যারা আইএএস, আইপিএস এই র্যাঙ্কে, তাদেরও পর্যন্ত এই সমস্ত ভুলভাল লোকজনকে হ্যাঁ স্যার, হুঁ স্যার বলতে হবে। এটাই সব থেকে বিরক্তিকর ব্যাপার। যে মানুষটাকে হ্যাঁ স্যার হুঁ স্যার বলছি, তার তো একটা মিনিমাম যোগ্যতা থাকতে হবে, তার মিনিমাম একটা রেসপেক্টের জায়গা থাকতে হবে, মানুষ হিসেবে তার একটা পজিশন থাকবে, তার একটা যোগ্যতা থাকবে। সেটা না থাকলে মানে যারা কাজ করে তাদেরও খুব সমস্যা হয়। কিছু কথা না বলে আর পারলাম না, তবে কিছু সংশোধন হওয়াটা দরকার। যে পাচ্ছে সে এসে পড়ছে, একটা চেয়ার দখল করে বসে যাচ্ছে, না আছে বোধ না আছে বুদ্ধি, শুধু আছে কি করে নিজের আখের গোছানো যায়।
কীভাবে ডেভেলপমেন্ট হবে? এরকম মৃত্যু মিছিল ছাড়া তো আর কিছু হবে না, একেবারে সমাপ্তির রাস্তা দেখিয়ে দেবে। তো চিন্তাভাবনার পরিবর্তনের দরকার আছে, কিছু সংশোধন করাটা খুব দরকার। মূলত যারা জনসেবা করতে আসছে তাদের জনসেবা করার শখটা বেরিয়ে যাবে, এটা আমার মনে হলো। যাই হোক, সুস্থ থাকুন, ভালো থাকুন। সার্ভাইভ করতে হবে, লড়াই করতে হবে, লড়েই বাঁচতে হবে। Stay blessed.